Wipe out. Rampage.
Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও। তো বেশি কথা বলবো না, চলেন ভিডিওটা শুরু করা যাক। সামনে একটা হিপ হপ পড়ছে, চলো হিপ হপ হিপ হপটা মারা যাক। তো সামনে উপরে চলে গেছে রে ভাই রে ভাই, আমার সাথে একটা পার্পেল ক্রিমিনাল পড়ছে ভাই। ছেলেটা খেলে ভালো, অনেক সুন্দর খেলে, লেভেল একটু কম, ছেষট্টি লেভেল দেখছিলাম। তো হিপ হপটা উপরে গেছে, উপরে শব্দ হইতেছে। এই দেন পার্পেল ক্রিমিনাল। আচ্ছা হিপ হপটার আগে মাইরা নেই। তারপর ফুল স্কোয়াড অন্য জায়গায় নামছে, ও সাহস দেখায় নামছে আঙ্গুর ফুল স্কোয়াডের ভিতরে। এই নক নাও, এই দেন হিপ হপ, <laughs> যাও খালাস, হিপ হপ খালাস শেষ। রিমনিম এত এনিমি পাই নাই, শুধু একটা কিল হয়েছে। এই দুইটা কিল ক্লক টাওয়ার চলে আসছিলাম। ক্লক টাওয়ারেও অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পরে একটা পাইছিলাম, এখন পাইছি একটা। কিন্তু ভাগ্যিস আমার কি কয় আরামাইতে টিমমেট ফিরে গেছে লগে, কি কর কিছু করার নাই। এটা হচ্ছে ছোটো ভাই, সবগুলো হচ্ছে ছোটো ভাই, কি আর কয়াম, একবার লগে খেলি। এই নাও ক্লিয়ার ভাই, ভাই রিভাইভ দে, রিভাইভ দে ভাই, আর আমার রিভাইভ দেওয়া ভাই, লুট করে ভাই, কি কইতাম ক। রিভাইভ দিছে, thank you very much. তো করে এই দেখ পাই না এনিমি খুঁজে ওখানে মাসির উঠছে ভাই, হেলথের অবস্থা বারোটা বাজে খারাপে। দেখ নিচে নামছে, আল্লাহ হুকুম আল্লাহ, না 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 আল্লাহ, এটা করতেছে স্ক্রিন, এটা করতেছে না আল্লাহ, কিল চুরি হয়েছে। অহেদ্দার বাচ্চা, তুই কিল চুরি করছিস কে? আচ্ছা সমস্যা নেই, এটা একটা এনিমি দেখি। অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করলে করার পরে শুধু দুইটা কিল হয়েছে। এনিমি পাইলেও কিল চুরি, আর তো আমি পাই না এনিমি, তো এটা যখন পাইছি কিল চুরি হয়ে গেছে, দুইটা আউট। আরে মারতাছে রে ভাই, মেডিকেট জলদি জলদি মেডিকেট খাই নেই ভাই, জলদি আরে ভাই। আহ ক্যারেক্টার স্কিল লাগাই নাই, কই গেল এনিমিটা? ওই তো ডাবল ব্যাকটার লয়ে ঘুরতেছে রে ভাই। আহ ডাবল ব্যাকটার লয়ে ঘুরতেছে, সামনে গেলেই দিব।
প্লেয়ার দেখো সবগুলো আমার চাইতে অনেক দূরে, এই মাথার তারা ফাইট করে আর আমি এই মাথার ফাইট করি। সবটাই ডাকতে ডাকতে আমার জীবন শেষ। দেখ নক একটা তো একদম ক্লিয়ার হয়ে গেছে, এটা তো আমি রিভাইভই দিছি না। এটা আমার ছোট ভাই ছিল, হ্যাঁ অহিদ। চলো ওরা রিভাইভ দিয়ে দিলাম। এমপি ফাইভ আর এম ফোর এ ওয়ান দুইটা তিন চিপ করাল, পুরো লাল লাল চকচকা জকজকা। উপরে একটা এই উপরে ডিটেলে বুট মাইরা যায়, লও শেষ। এই যে এই যে ডাবল একটা লয়ে উঠছে ভাই, বাহাত্তর হেডশট, এটা কোনো কথা? বাহাত্তর হেডশট লাগে ভাই, মুভমেন্ট স্পিড সেই। লও এই দেখ উপরের দিকে যায়, খা শেষ, নকডাউন নক। উপরের ডারে ভিতরে চলে গেছে। আরে জোন সিং দিয়া দিছে, কিছু করার নাই, এনিমি ক্লিয়ার করে দিলাম। তো তো চলো চলো যাওয়া যায়। ফুল স্কোপ কিনে এলাম একটা, ওই যে একটা নক, আমারটা একটু কেন নাই, কি আর করার, জোন ছোট হয়ে গেছে, কিছু করার নাই, যাইতে হবে। ক্লক টাওয়ার এসে এরা শুধু চারটা কিল সব মিলাই সর্বমোট ক্লক টাওয়ার তিনটা, রিমনিম ভিলেজে একটা, ওই যে ছোট ভাই রাব্বিও নক, একটু পরেই এক নম্বর নক হয়ে যাবো। এই দেখো সামনে অফিসে হয়ে মেডি মারে জোনের ভিতরে, কি তাহলে বলত নিচ দা নেমে যাইবো তা না, মেডি মারতেছে, যাও ক্লিয়ার, তুমি ক্লিয়ার হয় না কে ক্লিয়ার হবে না। সামনে এনিমি আছে দুইটা না তিনটা, এই একটা ক্লিয়ার আছে, সামনে আরো তিনটা আছে ভাই, ছয়টা এনিমি দেখাইতেছে, বাট একটা তো আমি আর পাঁচটা। বাবা কি রে ভাই, বাইরে হচ্ছে একটু হেডশট দিই একটা। এই তো ওই যে আমার লগে ডাউন নক, কিছু করার নাই। এক নম্বর তো আমি আসছিলাম, জি জি দুই নম্বর ডাউন নক। এই যে দেখো একটা আছে, নেও এমপি ফাইভের যাতা খাও ভাই রে ভাই, উল্লাহ সেই হেডশট। ভাই মেডিকেটটা মারো দে, সুপার মেডি একটাই আছিল ভাই, বার হইতে একদম সব উড়াই এলাম, সমস্যা নাই। এই দেখো এই মিনি জিদা মারা শুরু করে দিছি। এই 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 বেস্ট ম্যাচটা আমার উড়াই আছে বাইরে ভাই, সুপার মেডি নাই, কেয়ার করা, নর্মাল মেডি মারা লাগবে। হুম আগাও সামনের দিকে যাওয়া যাক। ওই দুইটা হিট করতেছে, দুইটা লাগে কেমনে কি ভাই, দেখা যাক এমপি ফাইভ দিয়ে কি পারা যায় কি না। সুপার মেডি শেষ, সুপার মেডি থাকলে আরও ভালো হইতো। আর বেস্টের বেস্ট তো নাই, সব উড়াই আছে বেস্ট। এগারোতে এরা কি গান চালে, ওই দেখো টিম আপ করে বাইরে ভাই। এই টিম আপের পাবলিকের জন্য আমার মানে বুইয়াটা মিস হয়েছে। ও টিম আপ করে, ওর টিমমেট আমারে ফ্রিজ গ্রেনেড মারছে, এমপি ফোর্টি নিয়ে এসে, কোবরা এমপি ফোর্টি লো, এমপি ফাইভে যাতা বাইরে ভাই, এমপি ফাইভটা ক্লিয়ার মারতে চাইছিলাম, লাগে নাই, সমস্যা নাই, ক্লিয়ার। এ দেন এখানে একটা স্ক্যাম হয়ে যায় ভাই, টিম আপ করছে ভালো কথা, আমি মেডিকেট মারাম আমারে, তখন আমি মাইরে দিছে, এটা কিন্তু কোনো কথা।